সবাই আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম সহজ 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 পদ্ধতিতে কোরআন শিক্ষার লাইভে Islamic Story 24 channel থেকে লাইভে। সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ, সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যুক্ত হওয়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফি হায়াতি ওয়াহফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মাশাআল্লাহ। তো চলুন আমরা দরুদ ইব্রাহিম এবং রব্বি জিদনি ইলমার মাধ্যম দিয়ে আজকের লাইভটিকে আলোকিত করি। সবাই দ্রুত দ্রুত যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। قال رب اشرح لي صدري ويسر لي أمري। সবাই পড়েন ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আচ্ছা, সবাই কি একটু পড়তে পারবেন আমার সাথে? সবাই কি একটু পড়তে পারবেন? আমি একটু একটু জিজ্ঞাসা করতে চাচ্ছি আপনাদেরকে, সবাই কি একটু পড়তে পারবেন আমার সাথে, নাকি পড়তে পারবেন? বলেন, পড়তে পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তো চলুন আমরা পড়তে শুরু করি, সকলেই মিলে পড়ি এবং মনোমুগ্ধতার সাথে পড়ি। কোরআন, আল কোরআন, ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিম মাকনুন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি লাউহিম মাহফুজ। এটি এমন একটি কিতাব, এটি এমন একটি গ্রন্থ যেটা আসমান জমিনের উপরে সর্ব উত্তম, সর্বশ্রেষ্ঠ, সর্বোচ্চ এবং সর্বদামি কিতাব হচ্ছে আল কোরআন। এই আল কোরআনকে আমরা পড়ব, আল কোরআনকে আমরা শিখব, আল কোরআনকে আমরা দেখব ইনশা আল্লাহ। বলেন ইনশা আল্লাহ। তো আমরা পুরোপুরি এখন প্রস্তুত কোরআনকে পড়ার জন্য, কোরআনকে বোঝার জন্য, কোরআনকে শেখার জন্য।
আর আমি বলতে চাচ্ছি যে সমস্ত নতুন ভাই বোন বন্ধুরা আমাদের লাইভে আসবেন, মেহেরবানি করে আমাদের লাইভটি আগে আপনি দেখবেন, যদি সহজ মনে হয় তাহলে মেহেরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন বলেন, আল্লাহুম্মা আমিন। তো চলুন আমরা এখন আর কি একটু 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 সুন্দরভাবে পড়া শুরু করি। আজকে আমি বাহির থেকে পড়াবো না, আজকে ভেতর থেকে পড়াবো। পড়ানো সূরাই পড়াবো নামাজের 10টি সূরা, গুরুত্বপূর্ণ 10টি সূরা, যেটা আমাদের প্রত্যেকটা মুমিন মুসলমানের শেখা অত্যন্ত জরুরি যে সূরা। কারণ আমরা নামাজ পড়ি প্রত্যেকেই কম বেশি, কিন্তু নামাজটা যদি সহি না হয় তাহলে ফাও পড়ে কি লাভ বলেন? এই জন্য সেই নামাজকে সহি করার জন্য যে গুরুত্বপূর্ণ সূরাগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে মুখস্থ করানোর ট্রাই করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফিল মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আচ্ছা, সূরা ফিল কে কে পারেন কমেন্ট করবেন, কে কে সূরা ফিল পারেন কমেন্ট করবেন। আমি বলতেছি অনুগ্রহ করে কে কে সূরা ফিল পারেন কমেন্টস করবেন, কমেন্টস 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 করবেন। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি মাটি হীরা আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করে দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা।
সবার থেকে দিলে তুমি মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। তুমি ইউনুস নবীকে মাছের পেটে, তুমি ইউনুস নবীকে মাছের পেটে ঢুকাইয়া তুমি তাকে। প্রিয় বন্ধুরা, আপনারা যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি যুক্ত হয়ে যান তাহলে আমি অনেক খুশি হব। বন্ধুরা, আপনারা যদি যুক্ত হয়ে যান, আজকের লাইভটিকে আলোকিত করেন, অনেক খুশি হব ইনশাআল্লাহ। হুম।